আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটি সুসংবাদ শোনার সাথে সাথে অবশ্যই আমাদেরকে আলহামদুলিল্লাহ বলতে হয়, যার কারণে আলহামদুলিল্লাহ বললাম। আপনারা জানেন হয়তো, ইতোমধ্যে সবাই জেনে গেছেন যে কি কারণে আলহামদুলিল্লাহ বললাম। আমার আলহামদুলিল্লাহ বলার পিছনে অবশ্যই কারণ আছে, আর কারণটি আপনারা অবশ্যই জেনে গেছেন হয়তো। এতদিন যে জুলুমকারী, নির্যাতনকারী স্বৈরাচার আমাদের দেশে অবৈধভাবে ক্ষমতা দখল করেছিল, সে ইতোমধ্যে পদত্যাগ করেছে। আপনারা জানেন যে দীর্ঘদিন, দীর্ঘদিন বললে হবে না, দীর্ঘ কয়েক বছর, প্রায় পনেরো বছর বছর থেকে কিন্তু এই জুলুমকারী, এই নির্যাতনকারী আমাদের দেশটাকে লুটে পুটে চুষে খাইতেছে একেবারেই। মানে তার বিরুদ্ধে কোনো কথা বলা যায় না। আমাদের বাক স্বাধীনতা সে কেড়ে নিয়ে নিয়েছে, আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে যিনি, সে কিন্তু অলমোস্ট পদত্যাগ করেছে। এটা আমাদের জন্য, আমাদের জনগণের জন্য, আমাদের দেশবাসীর জন্য অবশ্যই সুসংবাদ। যাই হোক, আমার বিষয় সেটা না। আমার বিষয় আপনারা জানেন যে আমি কৃষি ভিত্তিক ভিডিও বানাই থাকি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমার সামনে দেখতে পাচ্ছেন আমার আমন মৌসুমের আমন ধান। আর এটা আমি গত পাঁচ দিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, পাঁচ দিন আগে এটা রোপণ করেছি। আজকে আজকে এটার বয়স দাঁড়াইছে ছয় দিন। ছয় দিন পরে চারা গ্রোথ দেখতে পাচ্ছেন না, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে, অনেকটাই সবুজতায় ফিরে আসছে। তো এখানে আমরা কি কি সার, রাসায়নিক সারগুলো ব্যবহার করেছিলাম এবং কি পরিমাণে ব্যবহার করেছিলাম, এটা নিয়ে আমি আপনাদেরকে গত একটা ভিডিওতে দিয়ে দিয়েছিলাম। তা তারপরেও আপনাদেরকে আজকে এই ভিডিওতে একটু সংক্ষেপে বলবো যে এখানে আমি কি কি রাসায়নিক সারগুলো দিয়ে দিয়েছি, সেই সঙ্গে আপনাদেরকে পুরা জমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে বলে রাখি, এখানে আমরা যখন শেষ চাষ করছি, শেষ চাষের সময় আমরা ডিএপি, পটাশ এবং জিপসাম তিনটা মিক্সিং করে শেষ চাষের সময়, চাষ যখন চলতেছিল জমিতে, তখনই আমরা মূল জমিতে ছিটিয়ে দিয়ে দিয়েছি। ছিটিয়ে দেওয়ার পরে আরেকটি চাষ করে সুন্দরভাবে মই দিয়ে তারপরে আমরা জমিতে চারাগুলো রোপণ করে দিয়েছি। প্রতি শতক জমির হিসাবটা আপনাদেরকে দিচ্ছি। ডিএপি দিয়েছিলাম প্রতি চা প্রতি শতক জমিতে চারশো গ্রাম করে হবে, এবং এমওপি দিয়েছিলাম প্রতি শতক জমির জন্য চারশো গ্রাম করে, এবং জিপসাম দিয়েছিলাম আমরা, জিপসার দিয়েছিলাম আমরা প্রতি শতক জমির জন্য দুইশো থেকে আড়াইশো গ্রাম হারে। এই সকল সার ভালোভাবে মিক্সিং করে শেষ চাষের সময় ছিটিয়ে তারপর আমরা চারাগুলো রোপণ করছি। ঠিক রোপণ করার একদিন পরে আমরা আবার ইউরিয়া দিয়ে দিয়েছি। ইউরিয়া দিয়েছিলাম প্রতি শতক জমির জন্য আড়াইশো গ্রাম করে, আড়াইশো গ্রাম করে প্রতি শতক জমির জন্য ইউরিয়া সার রোপণের একদিন পরে পানি দিয়ে তারপর আমরা জমিতে ইউরিয়া সারগুলো ছিটিয়ে দিয়েছিলাম। তো এখন জমির ঠিক বয়স দাঁড়াইছে ছয় দিন। আলহামদুলিল্লাহ ছয় দিন পরে এই অবস্থা আসছে। আপনারা যারা আগাম ধান চাষ করে থাকেন, একেবারে আগাম ধান চাষ করে থাকেন, তো সেই সকল ধানের জন্য আপনারা ইউরিয়া সারগুলো যেভাবে দিতে পারেন সেটা হলো, চারা যেদিন রোপণ করবেন, রোপণ করার দিনই আপনারা প্রথম কিস্তি ইউরিয়া সার দিয়ে দিতে পারেন এবং চারা রোপণের সাত থেকে আট দিন, আট থেকে দশ দিনের মধ্যে দ্বিতীয় কিস্তি দ্বিতীয় কিস্তি ইউরিয়া সার দিয়ে শেষ করে দিতে দিতে পারেন, যেগুলো আগাম ধান খুব তড়িঘড়ি কাটতে পারবেন। এবং পনেরো থেকে আঠারো দিনের মধ্যে আপনারা তৃতীয় কিস্তি, পনেরো থেকে বিশ দিনের মধ্যে তৃতীয় কিস্তি ইউরিয়া সার দিয়ে জমিতে শেষ করে দিবেন। এটা হচ্ছে আগাম ধান রোপণের ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে কিন্তু আপনি ভালো ফলন পাবেন এবং দেখা যাবে পাশ কাটি দ্রুত সময়ের মধ্যে বাড়বে এবং দ্রুত সময়ের মধ্যে বাড়ার কারণে আপনার কিন্তু সঠিক ফলন কিন্তু আপনি হারভেস্ট করতে পারবেন। যে সকল ধান একটু দীর্ঘমেয়াদী, মানে কাটতে একটু দেরি হয়, বাড়িতে আসতে একটু দেরি হয়, সেই সকল ধানের জন্য আপনি চারা রোপণের দশ দিনের মধ্যে প্রথম কিস্তি ইউরিয়া সার এবং চারা রোপণের পনেরো থেকে আঠারো দিন বা বিশ দিনের মধ্যে দ্বিতীয় কিস্তি ইউরিয়া সার এবং পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে তৃতীয় কিস্তি ইউরিয়া সার দিয়ে শেষ করে দিবেন দীর্ঘমেয়াদী ধানের জন্য। তো এই শিডিউল অনুযায়ী আমরা যদি আমাদের জমিতে ইউরিয়া সারগুলো প্রয়োগ করি তাহলে কিন্তু জমিতে ইউরিয়া সার বেশি হওয়ার কোনো চান্স নাই। আর মনে রাখবেন, জমিতে যদি ইউরিয়া সারের মাত্রা যদি বেশি হয় তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার জমিতে কিন্তু তেমন একটা ধান পাবেন না, জমিতে পর্যাপ্ত পরিমাণ চিটা হবে, মানে প্রচুর পরিমাণ চিটা হবে, পর্যাপ্ত পরিমাণ ধান পুষ্ট হবে না, ধান হেরে যেতে পারে, ধান পড়ে যেতে পারে। এবং অধিক মাত্রায় ইউরিয়া সার ব্যবহার করার কারণে বিভিন্ন ধরনের ছত্রাক, বিভিন্ন ধরনের ব্লাস্টও কিন্তু হতে পারে জমিতে। তো এদিকে অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে কোনো রকমভাবেই জমিতে ইউরিয়া সার মাত্রাটা বেশি না হয়। তো যাই হোক, বৃষ্টি পড়তেছে ঝিরিঝিরি এখন, বেশি লম্বা কথা বলা যাবে না, বৃষ্টি চলে আসছে অলমোস্ট, বেশি লম্বা কথা বলা যাবে না। আপনাদেরকে জাস্ট ভিডিওটা অন করলাম এই কারণেই, আজকে একটি আজকে ভালো একটি দিন আমার কাছে মনে হচ্ছে, বিজয়ের দিন। তো যাই হোক, দেখুন যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।